হ্যালো বন্ধুরা, আমি আজকে দই পটল করব। তাই সেই পটলটাকে আমি নুন হলুদ দিয়ে এই যে মেখে নিচ্ছি, তারপরে ভাজা করব, ভেজে নামিয়ে তারপরে আবার পরে দেখাবো। দেখো বন্ধুরা, এটা আমি ছুলে এই যে দুদিকে এরকম চিড়ে নিয়েছি, এই যে, যাতে এর ভিতরে একটু তেল মশলাটা এই যে ঢোকে, এই যে তাই এরকম করে কেটে ছুলে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মেখে নিয়েছি। সাদা তেল, সাদা তেল দিয়ে করব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি পটলটা এই যে দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভাজা হবে, তারপরে আমি নামিয়ে নেব। আর দুটো দিয়ে দিই। এই যে দেখো বন্ধুরা, এরকম করে ভেজেছি, একদম লাল লাল হয়ে গেছে। এই যে এমনি দেখাই। দেখো বন্ধুরা, এই যে সর্ষে পোস্ত 2 চামচ দিয়েছি, আর কালো সর্ষে 1 চামচ দিয়েছি, আর 2 চামচ এই হলুদ সর্ষে দিয়েছি। এই এখন বাটবো, বেটে পোস্ততে দেবো, পটলে পটলে দেবো। দেখো বন্ধুরা, এই যে সর্ষে পোস্ত আর হলুদ সর্ষে, কালো সর্ষে পোস্ত দিয়ে আমি একটু ঘুরিয়ে নিয়েছি শুকনো, এই যে সুন্দর বাটা হয়ে গেছে। এবারে এই কাঁচা লঙ্কা দেবো, এই কাঁচা লঙ্কা আর একটুখানি এই নুন দিয়ে আমি বেটে নেব।
বলো।
এই যে কটা শুকনো লঙ্কাও দিলাম, এই যে দেখো কটা শুকনো লঙ্কা দিলাম, আর একটু জল। হ্যাঁ, এই ফোনে আসবে রে। এই যে দেখো বন্ধুরা, এরকম করে ভেজেছি, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, এই যে 1 কিলো দই আছে। হ্যাঁ, এই আমি যে দই পটল করব সেটা 1 কিলো পটল আছে, আর এখানে 200 গ্রাম দই আছে, আমি 150 গ্রাম দেবো। এটাকে ভালো করে ফাটিয়ে নেব, এরকম করে ফাটিয়ে ভালো করে তারপরে দিয়ে দেবো। এই যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি জিরে দিয়ে দিলাম, সাদা জিরে, তেজপাতা তিনটে।
এই যে সর্ষে পোস্তটা আমি দিয়ে দিচ্ছি। এই যে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে একটু হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে এই কষানোতে। সর্ষে পোস্ত তো খুব সুন্দর বেরিয়েছে গন্ধ। এবারে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবারে দইটা দিয়ে দিলাম। এই যে। টক দই, তার জন্য 1 চামচ, বড় চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। 1 চামচ আর একটু দিচ্ছি, ও তো হবে না যা চিনি। এই যে আর হাফ দিয়ে দিলাম। হ্যাঁ, যে যেমন খাবে মিষ্টি তেমনি দেবে। আমি আমার মতো করে দিয়ে দিলাম। দই দেওয়ার পরে এই যে কষানো হয়ে গেছে, এইবারে এই যে পটলটা দিয়ে দিচ্ছি। দেখো পটলটা খুব ভালো ভাজা হয়েছে। দেখো খুলে দিচ্ছি, দেখো হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, আমি আজকে এইরকম করলাম, একটু গ্রেভি গ্রেভি করেছি। এই যে আমাদের বাড়ি আজকে অনেক লোক আছে, আমার বড় মেয়ে আছে, নাতনি আছে, আমার বোন আছে, সব এত লোক, আমরা তিনজন, এই সব মিলিয়ে তাই একটু গ্রেভি গ্রেভি, শুকনো করলাম না, ওইভাবে হয় না, তাই একটু গ্রেভি। দেখো বন্ধুরা, তোমাদের যদি এটা ভালো লাগে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে। দেখো করবে বন্ধুরা তোমরা। ঠিক আছে, টাটা।